এবং সন্দেশখালির অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। এতদিন গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, কারণ তাদের উপরে যে অত্যাচার হয়েছে। এবার এই বিক্ষোভের বদলা নেওয়ার জন্য পুলিশকে সামনে রেখে শেখ শাহজাহানের বাহিনী, তারা বিভিন্ন জায়গা থেকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে তারা দুষ্কৃতীদেরকে নিয়ে এসছে এবং সেই দুষ্কৃতীরা এই মুহূর্তে গ্রামবাসীদের উপরে পুরো চড়াও হয়েছে। বাড়িঘর পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে তাদেরকে বোম মারা থেকে শুরু করে সমস্ত কিছু চলছে এবং পুলিশ তাদের ঢাল হিসেবে ব্যবহার করছে এই দুষ্কৃতীরা। এবং যে পুলিশ শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারে না, শেখ শাহজাহানের একজন সাগরেদ অ্যারেস্ট হয়নি, সেই পুলিশ তিনজন গ্রামবাসীকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। রাজ্য সরকার চলছে। সেই জন্য আমি মাননীয় গৃহমন্ত্রীর কাছে অনুরোধ করেছি, ইমিডিয়েট সেই সন্দেশখালীর মানুষদেরকে বাঁচানোর জন্য, বিশেষ করে এরা এসটি সম্প্রদায়ের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষের প্রতি আমাদের সংবিধানের দায়িত্ব আছে। সেই এসটি সম্প্রদায়ের মানুষদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, এই অত্যাচার ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত এবং মাননীয় গৃহমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন।